লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে, ছাড়বো না। এবং আমি বলছি আপনারা এটা ভালো করে ফোকাস করুন, আমি আপনাকে বলছি রিগিং করতে দেব না। কি বললাম? রিগিং করতে দেব না, ওসব দিন শেষ। একটা সুযোগ দিন, এই আবেদন করছি। রাগ করলে তোমার দাঁত পেড়ে গেছি বলে?
আমি আপনাকে খুব ফলো করি।
হ্যাঁ, স্যার নয় দাদা ভাই, এইতে রাখুন, স্যার ফ্যার দিলেই মাথায় উঠে নাচবে। ভালো থাকবেন। হ্যাঁ আছি, এটাই ভালো। ও আছে, ওর সাথে এখন লাস্ট পনেরো দিন আমার কুড়ি দিন কারোর সাথে কথা হয়নি। এই কালকেই আমি ওই যে এখনকার জিএস তাকে বললাম যারে পিন্টুর খবর কি, বলছে ও যা কাজ করার হ্যাঁ দেবু জিততে হবে কিন্তু।
পিন্টুই তো আমাকে পাঠালো।
কি আর লিখুন এগুলো। আমি মনে করব তারা আমার ভোটার। আমি আমার কেন্দ্রে বিধান, আমি যেখান থেকে কাউন্সিলর সেখানে বিধানসভায় আমরা হেরে গেছিলাম আমার ওয়ার্ডে এগারোশো ভোটে, আর আমি পুরসভায় জিতেছিলাম এগারোশো ভোটে ছ মাস পরে। আমাকে সেখানে সিপিএম ভোট দিয়েছে, কংগ্রেস ভোট দিয়েছে, তৃণমূলও ভোট দিয়েছে। আমি বিশ্বাস করি ভোটের আগে আমি পার্টির, যে জিতবে তারপর সে পার্টির নয়, তারপর সে সমস্ত জনগণের। দ্বিতীয় হচ্ছে ড্রেনেজ, দ্বিতীয় ড্রেনেজ, থার্ড হচ্ছে এই মিলগুলো, আর ফোর্থ হচ্ছে যেটা আমি একদম পেরেই যাব, সেটা হচ্ছে বরানগর হসপিটাল। চার বছরে এইটুকুই প্রজেক্ট, চার বছরে এর বেশি কিছু প্রজেক্ট নেই আমার। না হলে চার বছর দু বছর, এই দু বছরেই চারটেই প্রজেক্ট, নয়তো দু বছর বাদে আমায় পাল্টে দেবেন। এক লোককে এতদিন মাথায় বসিয়ে রাখলে এরমই হবে। হ্যাঁ, বসে বসে খাবে, ভোটও তো তোমরাই দেবে, তাও কেন?